নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব সিম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। সিম একবার এভাবে রান্না করে দেখবেন, এক থালা ভাত কিন্তু আপনারা এই সিম দিয়েই নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। আর যারা সিম খেতে একদমই পছন্দ করে না, তারাও কিন্তু এভাবে রান্না করলে চেয়ে চেয়ে খাবে। সামান্য তেল মশলা দিয়ে খুব কম সময়ের মধ্যে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। গরম গরম ভাত আর রুটি দুটোর সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। তো এখানে আমি নিয়েছি চারশো গ্রাম সিম। আপনারা যে পরিমাণ তৈরি করবেন সেই পরিমাণ অনুযায়ী এখানে সিমটা নিয়ে নেবেন। এবার সিমের দুই পাশ থেকে এভাবে সুতোর মতো যে অংশ থাকে সেগুলোকে কিন্তু এভাবে তুলে ফেলে দিতে হবে, নইলে এগুলো খাওয়ার সময় মুখে পড়লে খেতে কিন্তু ভালো লাগবে না। তো অবশ্যই কিন্তু এভাবে সিম থেকে ভালোভাবে এই সুতোর মতো অংশগুলো বাদ দিয়ে দিতে হবে। আর রান্নার আগে সিম কিন্তু খুব ভালোভাবে চেক করে নিতে হবে যে সিমের মধ্যে কোনো পোকা আছে কিনা। তো আলোর সামনে ধরলেই কিন্তু সিমের মধ্যে পোকা আছে কিনা সেটা আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তো দুই পাশ দিয়ে আমি সুতোর মতো অংশ খুব ভালোভাবে তুলে নিয়েছি। আর সিমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এবার সিমগুলোকে কেটে নিতে হবে। তো আমি এখানে দুই টুকরো করে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে সিমগুলোকে তিন টুকরো বা চার টুকরো করেও কিন্তু কেটে নিতে পারেন। সমস্ত সিমগুলোকে আমি এখানে দুই টুকরো করে কেটে নিয়েছি। এবার এই সিমগুলোকে সাইডে রেখে দিচ্ছি। আর এর সঙ্গে লাগবে আমাদের রসুন। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের রসুন নিয়েছি। রসুনটাকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করতে কিন্তু খুব বেশি মশলাপাতির দরকার পড়বে না। ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। রসুনের খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পর এবার এই কোয়াগুলোকে আমাদের একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। আমি এখানে ছুরি দিয়ে কুচিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও কুচিয়ে নিতে পারেন। রসুনের কোয়াগুলোকে কুচিয়ে নেবার পর এবার এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি চায়ের কাপ মেপে এক কাপ জল। এখানে কিন্তু জল খুব বেশি আমাদের লাগবে না, সামান্য জলই লাগবে। আর এই জলের মধ্যে যোগ করে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কেটে রাখা সিমগুলো দিয়ে সিমগুলোকে আমাদের তিন থেকে চার মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। আর এই জলটা কিন্তু সিমের সঙ্গেই শুকিয়ে যাবে, তাই সিমের পরিমাণ অনুযায়ী এখানে আমি এক কাপ মতো জল যোগ করে দিলাম। তবে আপনারা আপনাদের সিমের পরিমাণ অনুযায়ী জলটাকে বাড়িয়ে বা কমিয়ে যোগ করে নিতে পারেন। এই জলটা কিন্তু পুরোটাই সিমের মধ্যে শুকিয়ে যাবে। হাই ফ্লেমে দিয়ে এবার সিমগুলোকে তিন থেকে চার মিনিটের মতো ভাপিয়ে নিতে হবে। সিমগুলো গলে যাবে না, শুধুমাত্র নরম হবে, ঠিক এরকমভাবেই কিন্তু ভাপিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন, সিমগুলো কিন্তু একদমই গলে যায়নি, কিন্তু সিমগুলো কিন্তু নরম হয়ে গেছে। ঠিক এরকম যখন নরম হয়ে যাবে তখন এই সিমগুলোকে তুলে নিতে হবে।
তো সিমগুলোকে তুলে নিয়ে এবার কড়াইটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এই কড়াইতেই দিয়ে দেবো আমি এক থেকে দুই চামচ মতো তেল। তেল কিন্তু খুব বেশি লাগবে না রান্নাতে, সামান্য তেলেই কিন্তু এই রান্নাটা খেতে লাগবে অসাধারণ। তো দুই চামচ মতো দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হলে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো কালো জিরে, আর এরই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা। এবার এই ফোড়নটাকে আমাদের কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিতে হবে। দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ফোড়নটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দেব কুচিয়ে রাখা রসুন। কুচিয়ে রাখা রসুন যোগ করে দিচ্ছি, আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি একদম মিহি করে এখানে কুচিয়ে রেখেছিলাম, তো সেটা যোগ করে দিলাম। এবার এই পেঁয়াজ আর রসুনটাকে আমাদের এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে, যতক্ষণ না এই পেঁয়াজটা নরম হয়ে যায়। তো প্রায় এখানে এক থেকে দুই মিনিট মতো পেঁয়াজ রসুনটাকে ভেজে নেবার পর পেঁয়াজ আর রসুন কিন্তু এখানে নরম হয়ে গেছে। এখন এর মধ্যে যোগ করে দিতে হবে ভাপিয়ে রাখা সিম। সিমগুলোকে দিয়ে হাই ফ্লেমে দিয়ে আরও এক থেকে দুই মিনিটের মতো এই মশলার সঙ্গে ভাজা ভাজা করে নিতে হবে। মশলার সঙ্গে সিম যত ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে ততই কিন্তু এই রান্নার টেস্ট বেড়ে যাবে। তো লবণ আর হলুদ ছাড়াই কিন্তু আমাদের সিমটাকে মশলার সঙ্গে আরও এক থেকে দুই মিনিটের মতো এভাবে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দুই মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর লবণটা কিন্তু এখানে একটু বুঝে যোগ করতে হবে, যেহেতু সিমটা ভাপিয়ে নেওয়ার সময় আমরা কিন্তু লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, তাই এখানে লবণের পরিমাণটা কিন্তু বুঝে একটু ব্যবহার করতে হবে। সিমের সঙ্গে লবণ হলুদটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর একদম লো ফ্লেমে দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে, যাতে সিম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দুই থেকে তিন মিনিটের মতো। সিমগুলো এখানে সেদ্ধ হতে থাকুক। এই রান্নার জন্য আমরা একটা মশলা এখানে রেডি করে নেব। তো এখানে নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো কালো সর্ষে, আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। সামান্য একটু জল দিয়ে এবার সর্ষে আর লঙ্কাটাকে বেটে নিতে হবে। যেহেতু অল্প মশলা তাই আমি এখানে শিলপাটায় বেটে নিচ্ছি। মশলা আমাদের এখানে বাটা একদমই রেডি। এবার অন্য একটা পাত্রে তুলে আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে যে সিমগুলো আমরা সেদ্ধ করতে বসিয়ে রেখেছিলাম ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন এখানে কিন্তু সিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই সিমগুলোকে ভালোভাবে ভেঙে দিতে হবে। বন্ধুরা, সিম একবার এভাবে রান্না করে দেখবেন, শীতের দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে সিমের এই রেসিপি থাকলে কিন্তু আর কিছুরই দরকার পড়বে না। দারুণ স্বাদের এই সিমের রেসিপি হলে কিন্তু এক থালা ভাত আপনারা এই সিম দিয়ে নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। তো দেখুন এখানে সিমগুলোকে খুব ভালোভাবে কিন্তু ভেঙে নিয়েছি। এবার বেটে রাখা মশলা সিমের সঙ্গে যোগ করে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যতক্ষণ না সিমটা একটু ভাজা ভাজা হয়।
মশলাটা যোগ করে দিলাম আর বাটি ধুয়ে সামান্য একটু জলও যোগ করে দিলাম। এবার হাই ফ্লেমে দিয়ে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিতে হবে। তাতে করে কিন্তু সিমগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে যাবে আর সর্ষের যে কাঁচা গন্ধ সেটাও চলে যাবে। আর শেষে যোগ করে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। চিনিটা ভালোভাবে মিশে যাবার পর এবার ফ্লেমটাকে অফ করে দিলেই রেডি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদে সিমের এই রেসিপি, যেটা গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে খেতে লাগবে অসাধারণ। এবার আমি সার্ভ করে নিচ্ছি। তো আপনারা এভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। সিমের এই রেসিপিটি এভাবে বানালে কিন্তু বাড়ির বড় থেকে ছোট সকলে ভীষণই পছন্দ করবে। তো আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।